কি হলো পান্তু? এত পাতা হুড়মুড় করে পড়ে গেল, কি এসছে গাছে? কই কিছু নেই তো। ওরা মারামারি করছিল বুঝলি তো, তাই মনে হয় হুড়মুড় করে সব পাতাগুলো ঝরে পড়লো। কই আমি তো কিছুই দেখতে পাচ্ছি না গাছের ডালে। হ্যাঁ, আমি তো ভয় পেয়ে আওয়াজ পেয়ে দৌড়ে এলাম। এত পাতা, একদম কাঁচা কাঁচা পাতা, এসে ঝাপটা দিল কিসে। খুব মন খারাপ পান্তু? ও পান্তু, তোমার কি মন খারাপ? এদের আজকেও ফুল ফুটেছে দুটো তিনটে, ছোট্ট ছোট্ট জবা ফুলগুলো বেশ সুন্দর, খারাপ না। এত বড় আম গাছটা এবার একটা আম হয়নি, কিন্তু আম হয়েছে একটা ডালে। সেটা কোন ডালটা চলো দেখাই। এই যে এই ডালটায় আম হয়েছে। এই যে এই ডালে অনেক কটা আম হয়েছে, থোকা থোকা দেখা যাচ্ছে আলোতে। আর পুরো গাছটাতে, এত বড় গাছটায় একটা আম হয়নি, পুরো ফাঁকা ডাল। ইঁচড় হয়েছে প্রচুর। হুম, এটা আরেক, আমাদের অনেকগুলো কাঁঠাল গাছ আছে, প্রচুর ইঁচড় হয়েছে, কাঁঠাল হয়েছে।